আল্লাহর নবী বিশ্বনবী আলামিন, হাদিসের মাধ্যমে এইভাবে জানাইয়া দিয়েছেন আরে উম্ম এই দুনিয়ার বুকে যে সমস্ত আদম সন্তান বলিয়াছে আমার প্রত্যেকটা আদম সন্তান হল গুনাগার এই ব্যাপারে আল্লাহর নবী বিশ্বনবী রহমাত উল্লীলা আলমিন আদিসের মধ্যে বলেন কলবানি آدم الخطاء وخير الخطائين التواب আল্লাহ নবী সলবি মহাতুল আল আমিন দুনিয়ার উমকে লক্ষ্য করে বলেন আরে দুনিয়ার উম তেনা আমার প্রতিটা আদম সন্তান গুনাগার আমার প্রতিটা আদম সন্তান হলো অরাধী আর আদম সন্তানগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম ওই সমস্ত আদম সন্তান যে আদম সন্তানগুলি গুনা করার পরে মহান আল্লাহ তার দরবারে খাটি ভাবে করে অর্থাৎ প্রতিটা আদম সন্তান গুণাগার আদম সন্তানদের মধ্যে ওই সমস্ত আদম সন্তান হল উত্তম আর সর্বশ্রেষ্ঠ যে সমস্ত আদম সন্তানগুলি গুনা এবং অপরাধ করার পরে আল্লাহ তালার দরবারে খাঁটিভাবে তাওবা করে এই সমস্ত আদম সন্তানগুলি আল্লাহ তালার দলবারে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ নুবিজি হাদিসের মধ্যে ঘোষণা দিয়েছে আল্লাহ দহ আল্লাহ শরী কালা বন সাহ দু ন সৈদনা সদনা ভীবনা ومولانا محمدا عبده ورسوله الذي أُوصِلَ إلى الناس كافةً بشيراً ونذيراً وداعيا إلى الله بإذنه وصراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله يا ايها الذين امنوا توبوا الى الله توبه نصوحا عسى ربكم ان يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الانهار صدق الله العظيم وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا تسليما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنات جميع خصاله صلوا عليه وآله وبستت oh, مزلشه বর্তমান অধিবেশনের আমার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব মধ্য হুলা আলী উপস্থিত তোলামাই কেরাম তোলাভাইজন আমার প্রান্তীয় ধর্মীয় যুববৃন্দ ভাইরা সর্বপ্রথমই মহান স্রষ্টার দরবারে শুক্রিয়া আদায় করি যে স্রষ্টা আপনাকে আমাকে এই দুনিয়াবী যাবতীয় ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তালা আমাদেরকে নুরআনি কোরআনি বরকতি রহমতি জলসাই আশা এবং বসার মতো তফফিকটুকু দান করেছে আরও শুক্রিয়া দায়ী করি যে স্রষ্টা আপনাকে আমাকে আখিরি জামানার নবী উম্মত হিসাবে এই দুনিয়ার বুকে পাঠিয়েছে মোহতারাম হাজির আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আইতি একখান তিলত পেয়েছি আমি আমার তিলকৃত আয়তিকারিমাকে আপনাদের সম্মুখে রেখে সেই তিলকৃত কারিমার আলোচনাটুকুকে

আল্লাহ বলেন আমানু হে ইমানদারগণ হে বিশ্বাসীগণ তু বু তোমরা তাওবা করো তোমাদের তাওবাটা কেমন হতে হবে তোমরা কি নিয়মে কোন সিস্টেমে তাওবা করবা কিভাবে তাওবা করবা আমি আল্লাহ তোমাদেরকে সেই সিস্টেমও বলে দিয়েছি আল্লাহ বলেন তওবা দনসুহা আল্লাহ রব্বুল আলামিন ईमानदार বান্দা বান্দকে কে কে বলে আরে ইমানদার বান্দা ইমানদার বান্দি তোমরা আমি মহান আল্লাহ তালার দরবারে কিভাবে তওবা করবা কোন নিয়মে তওবা করবা আমি আল্লাহ সেই সিস্টেমও বলে দিয়েছি ও বান্দা ও বান্দি আমি মহান আল্লাহ তালার দরবারে যখন তওবা করবা তোমরা খাঁটিভাবে তওবা করবা বিশুদ্ধতম তওবা করবা এখলাস সু এখলাস ইখলাসের সহিত তোমরা তাওবা করবা তোমাদের তাওবাটা যদি তাওবাতান তান আমি আল্লাহ কথা দিছি রে বান্দা ও বান্দি আমি মহান আল্লাহ এই তাওবাতান না সুহার বদলুতে আমি মহান আল্লাহ ক্ষমার ঘোষণা দিলা এমন কি আমি মহান আল্লাহ এই খাটিভাবে তাওবার বদলতে তোমাদেরকে আমি মহান আল্লাহ এমন একটি নিয়ামত দান কর যেই নিয়ামতের তলদেশ দিয়ে মধুর নহর প্রবাহিত হবে দুধের নহর প্রবাহিত হবে অর্থাৎ আমি মহান আল্লাহ তোমাদেরকে মধুর নহরলা দুধের নহরলা আমি মহান আল্লাহ এমন একটি জান্নাতের ফাইসলা করে দিব الله نبي بشو رحمة للعالمين حدث المدد من أم الدين كي التائب من الذنب كَمَالَ <سؤال> لا ذنب له الله النُّبِيِّ بشو رحمة للعالمين দুনিয়ার বলে উম্মতেরা একজন গুণাগার ব্যক্তি যখন তওবা করে সে যখন মহানাল্লা তোলান দরবারে দুইটা হাত উত্তোলন করে আর মালিক কে ডেকে ডেকে বলে মৌলা আমি মহান আল্লাহ ঘোষণা দিলাম এইভাবে যখন মহান আল্লাহকে ডাকে আর মহান আল্লাহ ঘোষণা দে রে বান্দা রে বন্দে তুমি আমি আমি মহান আল্লাহর দরবারে হাত উঠাইছো গুনাহ করে আমি মহান আল্লাহর দরবারে তোমার গুণাকে প্রকাশ করেছ আর তাও করতেছো করতেছ আমার নবীর হাতে শুনু যাই আমি মহান আল্লাহ ঘোষণা দিলাম একটা নিষ্পাপ শিশু একটা বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে ভূমিষ্ঠ হয় যখন প্রসব হয় ওই বাচ্চার যেমনি ভাবে গুণা থাকে না নিষ্পাপ কে আমি মহান আল্লাহ ওই তাওবাকারী ব্যক্তিকে নিষ্পাপ শিশুর মতো বানায়া দে একটা তাওবাকারী ব্যক্তি যখন আল্লাহর দরবারে খাঁটিভাবে তাওবা করে আল্লাহ তালা ঠিক তেমনিভাবে নিষ্পাপ শিশুর মতো ওই তাওবাকারীর অবস্থাটাকে বানায় দেয় এই জন্য এই জন্য মহান আল্লাহ তালার দরবারে যখন আমরা তাওবা করব গুণায়ের পরে যখন মহান আল্লাহ আল্লা দরবারে গুনাকে প্রকাশ করব আর যখন তাও বা করবো মালিককে যখন ডেকে ডেকে বলব অরে মাউলা আর জীবনে গুণা করব না আর জীবনে অন্যায় করবো না আর জীবনে অপরাধ করবো নাওলা জীবনে যত পাপ করলাম যত করলাম যত করালাম আজকের মতো আপনি আমাকে কমান ঘোষণা দিয়ে দেন আর আমি গুনা করবো না তাওবার নিয়মের ব্যাপারে মুফাজরিন কারাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে জানা দিয়েছেন এক হাদিসের বর্ণনা এসেছে মুফাজী নেকারাম ব্যাখ্যা করছে হাদিসের তাওবার কয়েকটি নিয়ম আছে এর মধ্যে কয়েকটি নিয়ম হলো যখন তাও বা করবে আল্লাহর দরবারে ও অতীতের গুনার প্রতি লজ্জিত হতে হবে এবং ভবিষ্যতে গুণা করবে না এই ইচ্ছায় আরা দানিয়া মহান আল্লাহ তালার দরবারে তাও বা করতে হবে এতেই আল্লাহ তালার দরবারে ক্ষমা পাওয়ার আশা করা যায় ও মুহতারাম হাজির এই পৃথিবীর বুকে যেই সমস্ত বান্দাবান্দি আছে যেই সমস্ত উন্মতরা আছে এই সমস্ত সুম্মতের ব্যাপারে লীজি বলে সবাই গোলাগার সবাই আমি কেবনে তা কে নাই রে বাতি নাই ওই ঘরে সাথি রে বাতি নাই রে মৌলা ওই ঘরে পাপি আমি কেমন তা কব মৌলা কব বাতি না রে মৌল ওই ঘরে মালকুল মৌত আশ্বে যদীনামরছে আসবে যে আশ্বে যদীনামর কাছে প্র देहो के देबेबेर प्रङ्गपा देहो के देबेबेर कोरे पापे मी का সতি নাই রে বাতি নাই রে মৌলা ওই ঘরে সতি নাই রে বাতি নাই রে মৌলা ওই ঘরে এত সাধে ঘর বেচানা তো সাধের ঘরবনশোব দিতে দিত চাই মন রবনশব দিতে চাই কেমনে তাকব মৌলা কবরে সাথি নাই রে বাতি নাই রে মৌলা ওই ঘরে সাথি নাই রে বাতি নাই রে মৌলা ওই ঘরে আল্লাহর নবী বিশ্বনবী আলামিন হাদিসের মাধ্যমে এইভাবে জানাইয়া দিয়েছেন এই দুনিয়ার বুকে যে সমস্ত আদম সন্তান বলিয়াছে আমার প্রত্যেকটা আদম সন্তান হলো গুণাগার এই ব্যাপারে আল্লাহর নবী বিশ্বনবী রহমাত উল্লীলা আলমিন আদিসের মধ্যে বলেন কলবানী آدم الخطاء وخير الخطائين التوابون বিশ্বনবী রহমাতুল আলামিন দুনিয়ার উম্মতের কে লক্ষ্য করে বলেন আরে দুনিয়ার উম্মতেরা আমার প্রতিটা আদম সন্তান গুণাগার আমার প্রতিটা আদম সন্তান হলো অপরাধে আর আদম সন্তানগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম ওই সমস্ত আদম সন্তান যে আদম সন্তানগুলি গুণা করার পরে মহান আল্লাহ করে অর্থাৎ প্রতিটা আদম সন্তান গুণাগার আদম সন্তানদের মধ্যে ওই সমস্ত আদম সন্তান উত্তম আর সর্বশ্রেষ্ঠ যে সমস্ত আদম সন্তানগুলি গুণা এবং অপরাধ করার পরে আল্লাহ তার দরবারে খাঁটিভাবে তাও করে এই সমস্ত আদম সন্তানগুলি আল্লাহ তালার দরবারে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ নবী যে হাদিসের মধ্যে ঘোষণা দিয়েছে হজরতে আবু সাইদ খুদ্রি রাজি আল্লাহ হাদিস বর্ণিত আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলমিন বলেন বনিস যুগে একজন হত্যাকারী ব্যক্তি ছিল একজন খুনি ব্যক্তি ছিল যিনি একজন দুইজন মানুষ নয় নিরানব্বই জন মানুষকে খুন করেছে নিরানব্বইটা মানুষকে হত্যা করেছে এবার সাহাবিদেরকে নুবিজি ডেকে ডেকে বলে আরে সাবিরা এবার ওই খুনি ব্যক্তি ওই হত্যাকারী ব্যক্তি খ্রিস্টানের প্রত্যেকটা লোকদেরকে ডেকে ডেকে বলে আমাকে এমন একটা সন্ন্যাসীর সন্ধান দাও যে সন্ন্যাসীর দরবারে আমি উপস্থিত হব আর তাকে আমার মনের অবস্থা খুলে বলবো আমি যে এত অপরাধ করলাম এত অন্যায় করলাম এবার ওই সন্ন্যাসীর দরবারে ওই হত্যাকারী ব্যক্তি ওই খুনি ব্যক্তি গেহাজ হয়ে গেছে আর ওই সন্ন্যাসীকে রেখে রেখে বলে রে সন্ন্যাসী আমি অনেক বড় পাবে, অনেক বড় অপরাধে আমি একটা দুইটা ব্যক্তি না আমি নিরানব্বই জন লোককে আমি হত্যা করেছি নিরানব্বইটা মানুষকে আমি খুন করেছি এবার ওই সন্ন্যাসী ব্যক্তি দিয়ে বলে তুমি বড় পাপি তুমি বড় গুণাগার তোমার চেইতে গুনাগার ব্যক্তি আমার মনে হয় এই পৃথিবীতে আর কেউ হতে পারে না এবার ওই হত্যাকারী ব্যক্তি ওই সন্ন্যাসী ব্যক্তিকে এডেকে এডেকে বলে টাউনে এবার আপনাকে আমি হত্যা করবো আপনাকে আমি ফোন করব কারণ আমি যখন মাফি পাইব না যখন তাও বা করতে পারব না আপনাকে আর দুনিয়াতে খেলাভ নাই এবার ওই সন্ন্যাসী ব্যক্তিকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়া একশো জন খুন করে এইভাবে পুরা করেছে একশো জন মানুষকে সে হত্যা করেছে এবার বড় অন্যায় করে ফেলেছে অপরাধ করে ফেলেছে এবার মানুষদের কেড়ে কেড়ে কে বলে আরে মানুষেরা আমাকে এমন আরেকটা জ্ঞান লোকের সন্ধান দাও যেই লোকের দরবারে আমি উপস্থিত হবো আর আমার মনের কথা খুলে বলবো আমি আল্লাহ তালার দরবার থেকে মাফি চাইবো এবার যখন ওই জ্ঞানী লোকের সন্ধান পাইল। জ্ঞানী লোককে ডেকে বলে রে বা আমি একটা দুইটা লোক না আমি এইভাবে এক শত লোককে খুন করেছি এক শত হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে এবার ওই জ্ঞানী লোককে ডাক আমি জানতে চাই কি আমাকে মাফের ঘোষণা দেবেনি আমাকে মহান আল্লাহ নাকি ক্ষমানোর গোষণা দেবেনি এবার ওই জ্ঞানী লোক ডাক দিয়ে বলে আরে হত্যা তুমি কোনো চিন্তা করবা না তুমি কোনো টেনশন করবা না ভাই রে এখান থেকে কিছু দূর সামনে অগ্রসর হয়ে দেখো কিছু আল্লাহর বান্দা বান্দে মহান আল্লাহ তালার দরবারে ইবাদত করতেছে ইবাদতের মধ্যে মগ্ন আছে ওই সমস্ত লোকদের সাথে তুমি যোগ দাও আর মহান আল্লাহ তার দরবারে তোমার অপরাধকে স্বীকার করো এবার ওই খুনি ব্যক্তি ওই হত্যাকারী ব্যক্তি ওই জায়গার দিকে রওনা দিয়েছে অর্ধেক পথ যখন অতিক্রম করেছে লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এমনি মহান একদল রহমতের ফেরেস্তা পাঠাইছে একদল গজবের ফেরেস্তা পাঠাইছে রহমতের ফেরেস্তারা আর গজবের ফেরেস্তারা ওই হত্যাকারী ব্যক্তির রুহটাকে টানা হেসরা করতে আরম্ভ করে দিয়েছে কে এই রুহটাকে নিয়ে যাবে এবার মহান আল্লাহ কে মানুষের রুহ ধরাইয়া ওই দুই দল ফেরেস্তাদের কাছে কাছে পাঠাইছে এবার জিব্রাইল ডাক দিয়া বলে তোমরা ওই ব্যক্তির রুটটাকে নিয়ে টানা হেসরা করো না আমাকে চালিশ হিসাবে মেনে নাও আমি আজকে এই মুহূর্তে যেই সিদ্ধান্ত নেওয়ার কথা বলবো তোমরা সেই সিদ্ধান্তর উপর উপনীত হইবা এবার জিব্রাইলে ফাইসলা করছে এই লোকটা বাড়ির স্থান থেকে যত লোক জায়গা অগ্রসর হয়েছে আর যেই জায়গাতে তার মৃত্যু হয়েছে এখান থেকে ইবতের জায়গার দূরত্ব কত লোক আর সে বাড়ি টিকা এখানে যে আইসে তাদের মৃত্যু হয়েছে। এই জায়গার দূরত্ব কত রূপ দুইটা হিসাব করা যাক হিসাব করে দেখে ইবাদতের স্থান তার খুব নিকটবর্তী সঙ্গে সঙ্গে রহমতের ফেরেস তার এই রুমটাকে নিয়ে আসমানের দিকে অগ্রসর হলেন ওই লোকটাকে আল্লাহ তালা মাফ করে দিছে কারণ তার মনের মধ্যে একটা তাওবা নিয়ে ছিল একটা তাওবার আকাঙ্ক্ষা ছিল যে সে তাওবা করবে তাওবা করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে মোহতারাম হাজিরিন আমি আপনাদেরকে এই জিনিসটাই বুঝাইতে চাচ্ছি যখন আমাদের দ্বারা কোন কাজ হয়ে যাবে যখন অন্যায় কাজ হয়ে যাবে তখন সঙ্গে সঙ্গে আল্লাহ তালা দরবারে খাঁটিভাবে তাওবা করতে হবে তাওবার কিছু সিস্টেম আছে কিছু নিয়ম আছে এক নম্বর সিস্টেম হলো আমরা যে অতীতে গুনাহ করছি পাপ করছি সেই অপরাধের প্রতি লজ্জিত হয়ে আল্লাহ দরবারে তাওবা করতে হবে আর ভবিষ্যতে কোনো দিন গুণা করবো না গুনা ইচ্ছা চাহিদা অন্তরে যাকবো না এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহর দরবারে খাঁটিভাবে তাওবা করতে হবে এতে আল্লাহ তালার দরবারে আমরা মাফি পাইবো আল্লাহ তালা আমার এই সংশ্লিষ্ট মুক্তাশার কত প্রত্যেককে আমল করার মতো তফিরত করতে আনায়ত করুক আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের সকলের জন্য দোয়া করি ও আশীর্বাদ دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته